দর্শক, এই মুহূর্তে আছি খুলনার শিববাড়ি, যেখানে আগামীকাল সমমনা 8 দলের উদ্যোগে খুলনা বিভাগীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সমাবেশ স্থলে যেখানে মঞ্চের কাজ চলছে, তো এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সোনাডাঙ্গা থানা শাখার সম্মানিত আমির জনাব জিএম শহীদুল ইসলাম এবং সম্মানিত থানা সেক্রেটারি জনাব জাহিদুর রহমান নাইম ভাই। তো এই মুহূর্তে আমরা কথা বলছি যে সোনাডাঙ্গা থানার শাখার সম্মানিত আমির জনাব জিএম শহীদুল ইসলাম স্যারের সাথে। জানতে চাচ্ছিলাম যে আসলে আগামীকাল যে সমাবেশ এখানে অনুষ্ঠিত হবে, এই সমাবেশে কেমন জনসমাগম ঘটতে পারে বলে আপনারা আশা করছেন?
ধন্যবাদ মিডিয়া সেন্টারকে। আমরা আগামীকাল জনসমাবেশে খুলনা আপামর জনসাধারণ সকল স্তরের মানুষ এখানে সমবেত হবে। আশা করছি খুলনা মহানগরীর প্রায় 2 লক্ষ লোক এই সমাবেশে অংশগ্রহণ করবেন এবং আশপাশ আরো জেলা থেকে আরো 2 লক্ষ লোক অংশগ্রহণ করবেন। সব মিলে সাধারণ মানুষ দিয়ে এখানে 5 থেকে 7 লক্ষ লোকের সমাবেশ হবে।
ধন্যবাদ জনাব জিএম শহীদুল ইসলাম সাহেবকে। কথা বলছিলেন সোনাডাঙ্গা থানা শাখার সম্মানিত আমির। এখানে আরো উপস্থিত আছেন সোনাডাঙ্গা থানা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব জাহিদুর রহমান নাইম ভাই। তো নাইম ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম যে আসলে আগামীকালকে যে খুলনা বিভাগীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে 8টা দলের উদ্যোগে এই সমাবেশ, তো আসলে এই সমাবেশের আয়োজনটা কেন বা কি, মানে কোন কিসের দাবিতে এই সমাবেশের আয়োজন হতে যাচ্ছে?
জি, আমাদের দাবি হচ্ছে খুলনা সহ সারা দেশেই আমাদের সকল মহানগরীগুলাতেই বিভাগীয় সমাবেশ হবে। আর সবগুলা সমাবেশের দাবি হচ্ছে যে আগামী যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, এই নির্বাচনের আগেই গণভোট আয়োজন করার দাবি এবং লেভেল প্লেইং ফিল্ড সহ আমাদের 5 দফা দাবিতে আমাদের এই সমাবেশগুলা, মহাসমাবেশগুলা আমরা আয়োজন করছি এবং সাধারণ মানুষকে গণভোটের ব্যাপারে সচেতন করার জন্য মূলত আমাদের এই সমাবেশগুলা হচ্ছে। আপনারা জানেন আমাদের আগামীকালকে যে সমাবেশ, সেই সমাবেশে প্রধান অতিথি থাকবেন আপামর মানুষের নেতা, মানবিক নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নব নির্বাচিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান ভাই। এছাড়াও আরো যে 7টা দল আছে, সব মিলায় 8টি দল এবং তাদের সকল পর্যায়ের নেতাকর্মী খুলনা থেকে, সারা খুলনা থেকে এখানে উপস্থিত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কথা বলেছেন যে লেভেল প্লেইং ফিল্ডের যে দাবি আপনাদের আছে, তো আপনারা কি মনে করছেন যে আসলে বর্তমান যে পরিস্থিতিতে লেভেল প্লেইং ফিল্ডটা নাই, বা আজকেও কিন্তু আমরা দেখেছি যে খুলনা কোর্টের সামনে দুজনকে মানে গুলি করে মারা হয়েছে, এবং এর আগেও আমরা কয়েকদিন আগে জেনেছি যে পাবনায় জামাতের নেতাকর্মীদের উপরে হামলা করা হয়েছে। তো আসলে আপনারা কি মনে করছেন এই বিষয়গুলো?
আমরা এই বিষয়গুলো নিয়ে তো শঙ্কিত এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের অন্যতম একটি বড় দল, তারা বিভিন্নভাবে সাধারণ মানুষদেরকে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে ভয় দেখাচ্ছে। আর সর্বশেষ আপনি যেটা বললেন, পাবনায় আমাদের এমপি প্রার্থী মন্ডল ভাই, উনি পাবনা জেলা জামাতের আমির, তার উপরে যেভাবে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে, এটা সত্যিই দুঃখজনক। এবং আমাদের কাছে মনে হচ্ছে শুধু পাবনা নয়, সারা দেশেই বিভিন্নভাবে বিভিন্ন সন্ত্রাসীদেরকে, বিগত যে ফ্যাসিস্ট ছিল তাদের দোসরদেরকে বিভিন্নভাবে আমাদের সেই বড় দলটি আশ্রয় প্রশ্রয় দিয়ে নির্বাচনের পরিবেশ বিঘ্ন ঘটাচ্ছে। আমরা সরকারের কাছে অবশ্যই দাবি জানাচ্ছি, এই ধরনের ফ্যাসিস্টদেরকে সুযোগ কোনোভাবে দেওয়া যাবে না। অস্ত্রধারী সন্ত্রাসী যারা আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তা না হলে 5ই আগস্টের মতো আবারও সাধারণ জনগণ রাস্তায় নেমে আসবে।
ধন্যবাদ। কথা বলছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর সোনাডাঙ্গা থানা শাখার সেক্রেটারি জনাব জাহিদুর রহমান নাইম, খুলনার শিববাড়ি মোড় থেকে, সমাবেশ স্থল থেকে NkTv news Khulna.